আমাদের দিকে ঢাকায় যারা ওয়াসার পানি খায়, ওয়াসার পানিতে অনেক সময় মলের জীবাণু পর্যন্ত আসে। উত্তরাঞ্চলের যে দিকে যদি আমরা যাই, আমরা দেখবো ওই পাশে হচ্ছে আপনার একটু আয়রনের তাপমাত্রাটা বেশি। আবার যদি দক্ষিণাঞ্চলে চলে যাই, ওইদিকে হচ্ছে আপনার লবণাক্ততা বেশি।
লবণাক্ত, হ্যাঁ,
তিন পাশের জন্য তিন রকমের ফিল্টার নেওয়া লাগবে নাকি যে কোনো একটা, এই একটা ফিল্টার ব্যবহার করলে তিনটা এরিয়ার কাজ হবে? সে তিনটা এরিয়ার জন্য।
তিনটার কাজটা কিন্তু একটা ফিল্টারে যথেষ্ট ভাই আপনার এইখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রথম বাংলাদেশে নিয়ে আসছে, কিন্তু নর্মাল একটা ফিল্টারে দেখা যাচ্ছে যে আপনার রেগুলার আপনার 300 200 লিটার বা 250 লিটারের উপরে কিন্তু পানি নেওয়া যায় না, কিন্তু একদম ক্যাসকেটে করতে পারবেন, একদম পুরো 600 লিটার পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার মানে আমরা যদি গোসলের জন্য ফিল্টার্ড ওয়াটার চাই কিংবা যদি ধোয়ার জন্য ডিরেক্টলি যদি সিঙ্কের সাথে সেট করতে চাই, একটু বেশি পানির প্রয়োজন পড়ে, সেই পানির সাপ্লাই দেওয়ার ক্ষমতা ক্যাসকেডে আছে।
জি জি, ক্যাসকেট আছে। ক্যাসকেটটা পাচ্ছেন কোম্পানিতে পাবেন 3 বছরের all parts replace guarantee, 3 years all parts replace guarantee পাবেন, আফটার 5 ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
অ্যাকোয়া কুইনটা পাবেন আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 6 বছর।
6 বছর।
আর এটা পাবেন সচরাচর 8 বছর পেয়ে যাচ্ছেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ভালো মানের ফিল্টার কেনা কিন্তু আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চয়তা করার জন্য সবচাইতে বেশি উপাদেয়। আজকে আমরা এমন একটা ফিল্টার নিয়ে এসেছি, একটা না আসলে আমরা দুইটা ব্র্যান্ডের ফিল্টার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে কাজের দিক দিয়ে সিমিলার, বাট এখন কিছু নতুনত্ব চলে আসছে, যেমন স্মার্ট টাচ, টাচ স্ক্রিনের ভেতরে আমরা যেমন মোবাইল চালাই, এখন টাচ থাকবে আপনার একটা ফিল্টারের ভেতরে, যেখানে থাকবে হট, কোল্ড আর রেগুলার। এছাড়াও অ্যাকোয়া কুইন আমরা সবাই চিনি। আরো ফিল্টারগুলোর ভেতরে কি কি ফিচার থাকবে সবকিছু আমরা জেনে নিব বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টের ওনার আমাদের সবার প্রিয় জাবেদ ভাইয়ের কাছ থেকে। জাবেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, একদম আপডেট কিছু প্রোডাক্টস আমরা নিয়ে আসছি। স্মার্ট টাচ, যেটা হচ্ছে ক্যাসকেড ইউএস এর একটা ব্র্যান্ড।
ওকে,
তো এটা হচ্ছে যে আপনার দুইটা ব্র্যান্ডে আসে, একটা অ্যাকোয়া কুইন আর একটা হচ্ছে যে আপনার ক্যাসকেড।
ক্যাসকেড।
ক্যাসকেড হচ্ছে আরও প্লাস ইউভি আলট্রাভায়োলেট সহকারে, যেটাতে দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জে হোক, উত্তরবঙ্গে হোক, বা দেখা যাচ্ছে লবণাক্ত পানি থাকে, যেটা পানিটা খাওয়া সম্ভব না, সেটাকে রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করে 100% পিউরিফাই করে আপনাকে সরাসরি কিন্তু সাপ্লাই দিবে।
আচ্ছা আচ্ছা, মানে পানির গুণগত মানটাকেও ঠিক করে।
এটা গুণগত মানটা তো ঠিক করবেই। ইভেন দেখা যাচ্ছে যে কিছু কিছু এরিয়াতে আছে যেটা পানি তো খাওয়া দূরের কথা, ঠিক আছে, গোসলও করা যায় না,
হ্যাঁ, ওই পানিতে চুলের সমস্যা হয়, স্কিন অ্যালার্জি হয়।
সমস্যা হয়ে যায়। হ্যাঁ, প্রথম বাংলাদেশে নিয়ে আসছে, কিন্তু নর্মাল একটা ফিল্টারে দেখা যাচ্ছে যে আপনার রেগুলার আপনার 300 200 লিটার বা 250 লিটারের উপরে কিন্তু পানি নেওয়া যায় না, কিন্তু একদম ক্যাসকেটে করতে পারবেন, একদম পুরো 600 লিটার পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার মানে আমরা যদি গোসলের জন্য ফিল্টার্ড ওয়াটার চাই কিংবা যদি ধোয়ার জন্য ডিরেক্টলি যদি সিঙ্কের সাথে সেট করতে চাই, একটু বেশি পানির প্রয়োজন পড়ে, সেই পানির সাপ্লাই দেওয়ার ক্ষমতা ক্যাসকেডে আছে।
জি জি, ক্যাসকেট আছে
তাহলে মোটামুটি 600 লিটারের উপরে দিনে।
600 লিটার উপর। শুধু এটা না, শুধু এটা দিতে যেটা হচ্ছে যে অনেক সময় যে পানিতে ভাইরাস থাকে ব্যাকটেরিয়া থাকে, ফ্যাঙ্কার্স থাকে, ঠিক আছে, এইগুলোকে রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করার পরে 100% পিউরিফাই করে একদম মিনারেল করে ক্যালসিয়াম করে কিন্তু সাপ্লাইটা দিবে এটার ভিতরে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, যেমন আমাদের দিকে ঢাকায় যারা ওয়াসার পানি খায়, ওয়াসার পানিতে অনেক সময় মলের জীবাণু পর্যন্ত আসে, যেটা অনেক সময় হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউট থেকে টেস্ট করেও বলে দিয়েছে।
জি জি জি
আপনারা বলছেন যে সবসময় একটা ভালো ফিল্টার ইউজ করেন। উত্তরাঞ্চলের যে দিকে যদি আমরা যাই, আমরা দেখবো ওই পাশে হচ্ছে আপনার একটু আয়রনের তাপমাত্রাটা বেশি।
জি
আবার যদি দক্ষিণাঞ্চলে চলে যাই, ওইদিকে হচ্ছে আপনার লবণাক্ততা বেশি।
লবণাক্তটা হ্যাঁ বেশি।
তো তিন পাশের জন্য তিন রকমের ফিল্টার নেওয়া লাগবে, নাকি যে কোনো একটা, এই একটা ফিল্টার ব্যবহার করলে তিনটা এরিয়ার কাজ হবে, সেটা জানতে চাই।
তিনটা ফিল্টার কিনতে গেলে কত টাকা লাগবে? তিনটার কাজটা কিন্তু একটা ফিল্টারে যথেষ্ট ভাই আপনার এখানে, ঠিক আছে।
তিনটা এরিয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
আপনার লবণাক্ত থাক, পানিতে মল থাক, ময়লা থাক, ঠিক আছে, এখন কি পানিতে ভাইরাস থাক, ব্যাকটেরিয়া থাক, সম্পূর্ণটা রিভার্সেস করার পরে সম্পূর্ণ যে অনেক সময় দেখা যাচ্ছে পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে ফ্যাঙ্কার্স থাকে, আপনি যেটা খাওয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইভেন কিছু কিছু এলাকায় আছে যে একটা আয়রনওয়ালা গ্লাসে যদি আপনি পানি আধা ঘন্টা রাখেন, পানি শুদ্ধ গ্লাসটাও লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ রিভার্সেস করার পরে কিন্তু পানিটা সাপ্লাই দিবে একদম নর্মাল যে নর্দমার পানিটা।
কয়টা স্টেজ আছে?
এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার 5 স্টেজ, কিন্তু মেমোরি হচ্ছে 1.5 GB memory,
ওকে, মেমব্রেন হচ্ছে 1.5 জিবিডি।
5 GBD, 5 GBD আপনি এখানে।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ টাচ প্লাস টাচ। এই দেখেন আপনি টাচ, আপনি যদি টাচ করেন আপনি এখানে এটা অটোমেটিক চালু হয়ে গেল।
আচ্ছা, ওকে,
আপনি টাচের মাধ্যমে সেটা হিটিং হবে, আপনি এখানে টাচে হিটিং যদি আপনি হিটিং হবে, এই হিটটা হচ্ছে আপনি এখানে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আবার চাইল্ড লকের অপশন আছে, বাচ্চারা যাতে টেপাটেপি করে কিছু করতে না পারে।
চাইল্ড লকে না, এখানে যদি আপনি লক দিয়ে দেন আপনি এখানে, আর সারাদিন যদি এখানে হাতে দেয় কোনো কাজ হবে না আপনি এখানে, কারণ বাচ্চারা যদি এটা লক করে দেন আপনি এটা।
হুম,
আর এখানে যে পানিটা আসবে কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু পানিটা আসবে, গরম ঠান্ডা নর্মাল তিনটা পানি কিন্তু এখান থেকে পাবেন, সচরাচর পানি পাবেন আপনি এটা।
ওকে ওকে,
আর এখানে সাইড থেকে একটা কল দেওয়া আছে, দেখেন সাইডে একটা কল দেওয়া আছে। সাইডে কলটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বোতল ইউজ করি, বোতলটা কিন্তু আপনি এখানে কিন্তু পুরো বোতলটা 2 লিটার বোতল কিন্তু একটা বসবে না, সাইড থেকে কিন্তু বোতল থেকে পানিটা নিতে পারতেছে আপনি এখানে একটা বালতি পানি এখানে এখান থেকে নিতে পারবেন আপনি এটা।
হুম, যেমন একটা বালতি পানি দরকার, তখন আপনি এখানে কেমনে বসাবেন? সাইড থেকে নিতে হবে, ওয়াল মাউন্ট করা যাবে, তাই তো?
আর ওয়াল মাউন্ট করা যাবে, এটা ওয়াল মাউন্ট করতে পারবেন আপনি। এখানে দেখা যাচ্ছে যে ক্যাবিনেট যদি করেন ক্যাবিনেটের ভিতরে রাখতে পারবেন আপনি এখানে, সব ধরনের কাজটা কিন্তু আপনি করতে পারবেন আপনি এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনাদের অ্যাকোয়া কুইন, অ্যাকোয়া কুইন এটা হচ্ছে যে পিপি ইউডিএফ থেকে আরম্ভ করে নেয় সিটিও পর্যন্ত সব কিছু কিন্তু দেওয়া আছে, সব কিছু কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আরও সিটিও সবকিছু করা আছে।
এটা কিন্তু গরম নর্মাল, এটা আলট্রাভায়োলেটটা নাই, কিন্তু এটার ভিতরে আলট্রাভায়োলেটটা সহকারে কিন্তু দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা, এটার ভেতরে মানে আল্ট্রাভায়োলেটটা নাই নাকি? ওকে ওকে ওকে, এই যে দেখি আমি এই পাশে যদি যাই, ইউডিএফ।
এটা আলট্রা আছে, হ্যাঁ
আচ্ছা, ইউডিএফটা এখানে আছে, যেখানে হচ্ছে পানির গুণগত মান, ম্যাগনেসিয়ামটাও কিন্তু এখানে কভার করে দিবে। ওকে, আচ্ছা,
কভার করে দিবে। তো এটা হচ্ছে যে আমাদের গ্রামগঞ্জে অ্যাকোয়া কুইন আছে আপনার ইউডিএফটা, হ্যাঁ এটা ভালো
ও আচ্ছা, ইউডিএফটা অ্যাকোয়া কুইনেও আছে। ওকে, গুড, এটাও কিন্তু ভালো ফিচার, আমি খেয়াল লক্ষ্য করি না, এটা ইউডিএফটা এখানেও আছে।
দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের চাইনিজ একটা ভেরিয়েন্ট, যদি বা ভিয়েতনামের বলে, অ্যাসেম্বল হচ্ছে চায়নায় হয়।
হুম,
যেমন এটা হচ্ছে ক্যাসকেটটা হচ্ছে ইউএস এর একটা প্রোডাক্ট, ইউএস এর একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল কিন্তু দুবাই হয়ে আসে, যদি বা চায়না, কিন্তু দুবাই হয়ে কিন্তু প্রোডাক্টসটা কিন্তু আমরা পাই আপনার এটা।
ওকে ওকে,
আর সচরাচর দিচ্ছে যে আপনার ক্যাসকেটটা পাচ্ছেন কোম্পানি থেকে পাবেন 3 বছরের all parts replace guarantee, 3 years all parts replace guarantee পাবেন, আফটার 5 ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আপনি এটা 8 বছরের নিশ্চয়তা।
আচ্ছা, মানে 8 বছরের নিশ্চয়তা,
যেমন অ্যাকোয়া কুইনটা পাবেন আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 6 বছর।
6 বছর।
আর এটা পাবেন সচরাচর 8 বছর পেয়ে যাচ্ছেন আপনি এটা
আর এই পাশে থাকতেছে টাচ, এই পাশে নন টাচ,
টাচ, আর এটা হচ্ছে নন টাচ। এটা হচ্ছে গরম পানি বের হওয়ার জন্য, এটা হচ্ছে আপনার ঠান্ডা পানিটা বের হওয়ার জন্য। আর এখান থেকে দেখা যাচ্ছে যে নর্মাল পানিটা বের হয়। আর ঠান্ডা যে পানিটা বের হবে এটা মনে করেন না যে একদম ফ্রিজের মতো আইস করা পানি, সেরকম না। এটা হবে দেখা যাচ্ছে চাপকল থেকে দেখা যাচ্ছে গভীর নল থেকে যে পানিটা বের হয়, দেখা গেলো একটা কাচের গ্লাস নেবেন, কাচের গ্লাসটা কিন্তু ঘামিয়ে যায়, যেমন ঠান্ডা তৃষার্ত মিটানোর মতো একটা পানি, সেই ধরনের কিন্তু পানিটা কিন্তু আপনি পেয়ে যাবেন, এটাতে পেয়ে যাবেন।
সহনীয়। হ্যাঁ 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 হ্যাঁ, একটা আর্দ্রতা চলে আসে।
এটা কিন্তু সেম আপনার এটা। তবে যদি ভালো বা উন্নত মানের বা প্রোডাক্টস আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি ক্যাসকেটটা দেখতে পারেন আপনি।
আচ্ছা, প্রাইজিংটা কেমন হবে?
এটা প্রাইসিংটা হচ্ছে যে একদম রিজনেবল প্রাইস দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 25,500, অফার প্রাইস চলতেছে ওনলি মাত্র 18,500 টাকা।
এটা হচ্ছে অ্যাকোয়া কুইন।
অ্যাকোয়া কুইনটার মধ্যে 18,500 টাকা পাবেন আপনি এটা।
আচ্ছা,
আর ক্যাসকেট যেটা আছে এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 42,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 32,500 টাকা। 32,500 টাকা হলে কিন্তু একদম স্মার্ট টাচ এইটা নিতে পারবেন, ক্যাসকেট বা ইয়েটা ফিল্টারটা আপনি নিতে পারবেন।
32,500 টাকায়। ওকে, ওয়াটার প্রসেসটা যদি এটা বলে দিতেন,
ওয়াটার প্রসেসটা হচ্ছে যে আমাদের এখানে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। এটা বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। দুইটা নাম্বার ভিতরে দেখা যাচ্ছে উপর নাম্বারটা হচ্ছে বিকাশ করা আছে, 1020 টাকা আপনারা বিকাশ করবেন। অত্র বাংলাদেশে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি, ডেলিভারিটা হোম ডেলিভারিটা ফ্রি পাবেন, যেহেতু সবসময় আপনি পেয়ে থাকেন এটা।
ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, সরাসরি যদি আসতে চান,
আর Dhaka new market city complex Biswas builders 11 নম্বর দোকান, হাত দিয়ে ঢুকিয়ে হাতের ডানে একদম মাঝখান বরাবর দোকানটাই হচ্ছে 11 নম্বর দোকান, বিসমিল্লাহ crockeries dealer point.
বিসমিল্লাহ crockeries dealer point.
এখানেই পাবেন রিজনেবল প্রাইস পাবেন এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।